আসুন আমরা লম্বা কথা না বলে আদ্রা জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের এত বিশাল একটা কনফারেন্স হয়েছে, প্যান্ডেল আল্লাহর জন্য সাজানো হয়েছে। আল্লাহ যদি রহমতের বৃষ্টি দিয়ে খুশি থাকেন, এটা আমাদের কোনো প্রশ্ন নাই, কোনো অভিযোগ নাই। এই প্রোগ্রামটা প্রত্যেক বছর আজিমুসান ভাবে আর লাক্সারি ভাবে হোক, আমরা সকলে চাই কি চাই না? না দুই হাত তুলে বলতে হবে, চাই কি না? আজকে আপনার জমিনে, আজকে বড়ুয়ার জমিনে মিডিয়ার মাধ্যমে দাওয়াত দিয়ে দিচ্ছি। আমরা সকলে জানি ফিলিস্তিনকে আমরা ভালোবাসি। ফিলিস্তিনকে ভালোবাসার কারণ কি জানেন? আমি এক সপ্তাহ আগে ফিলিস্তিন থেকে ঘুরে এসেছি। ফিলিস্তিনকে ভালোবাসার অন্যতম কারণ হচ্ছে আমরা দেখেছি ফিলিস্তিনের ইব্রাহিম আলাইহিস সালামের মাজার রয়েছে, যেখানে ঢুকার সাথে সাথে মিশকম্বরা গান বের হচ্ছে। আমরা ফিলিস্তিনকে কেন ভালোবাসি? সেইখানে মুসা কালিমুল্লাহর মাজার আছে। ফিলিস্তিনকে কেন ভালোবাসি? ইউসুফ আলাইহিস সালামের মাজার রয়েছে। ফিলিস্তিনকে কেন ভালোবাসি? সুলাইমান পয়গম্বর দাউদ আলাইহিস সালামের রাজত্বের মাজার রয়েছে। ফিলিস্তিনকে কেন ভালোবাসি? সেইখানে বাইতুল মুকাদ্দাস রয়েছে। বাইতুল মুকাদ্দাসের প্রতিটা পাথর সাগরের নিচ থেকে জিনের মাধ্যমে উঠা হয়েছে। ফিলিস্তিনকে কেন ভালোবাসি? ফিলিস্তিনের প্রত্যেকটা পাথর সূরা ইয়াসিন লম্বা করে এখনো লেখা আছে। ফিলিস্তিনকে কেন ভালোবাসি? আমি নিজ চোখে দেখে এসেছি, সেইখানে রাসূলুল্লাহ আরশ আজিমে যাওয়ার জন্য যে বোরাক উঠেছিলেন, ওই বোরাক যেখানে বাঁধা ছিল, ওই বোরাকের বাঁধার আংটা পর্যন্ত চুমা খেয়েছি। ফিলিস্তিনকে কেন ভালোবাসি? রসুল যেখানে দাঁড়িয়ে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর খুতবা প্রদান করেছিলেন, নামাজ পড়েছিলেন, ওই নামাজের জায়গার মধ্যে চুমু খেয়ে এসেছি। ফিলিস্তিনকে কেন ভালোবাসি? কারণ ফিলিস্তিন মুসলমানদের জান, রসুলুল্লাহর কদম সেখানে লেগেছে। আমাদের বিশ্বাস ইসলামিক কান্ট্রির ওআইসির পক্ষ থেকে যদি বাংলাদেশের নয় পৃথিবীর দুইশো কোটি মুসলমানদেরকে বলা হয় তোমাদেরকে ফিলিস্তিন যাওয়ার সুযোগ রয়েছে, তাহলে আমাদের কুমিল্লা আদ্রা থেকে শুরু করে বাংলার আনাচে কানাচে পৌনে দুইশো কোটি মুসলমান ফিলিস্তিনের পক্ষে জয়লাভ করবে। রক্তের এক ফোঁটা বিন্দু বাকি থাকা পর্যন্ত ফিলিস্তিনের জন্য আমরা যুদ্ধ করতে রাজি। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আমি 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 ছোট্ট করে বলে দিতে চাই, মন থেকে মন থেকে বলুন তো, যদি আমাদেরকে ফিলিস্তিন এবং ভারত মুসলমানদের পক্ষে কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের সমাবেশে ডাক দেয়, আমরা সেখানে উপস্থিত হতে চাই কি চাই না? না দুই হাত তুলে বলুন, চাই কি না? তাহলে দেখা হবে ছাব্বিশে এপ্রিল, গোটা দেশ দেখবে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সুন্নি কারা, সুন্নিয়ত কাদেরকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ স্লোগান কত শক্তিদার হতে পারে। যদিও কিছুদিন পূর্বে সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ হয়েছিল মার্চ ফর গাজা, আমরা তাদেরকে সমর্থন দিয়ে পরবর্তী আফসোস করেছি, না সমর্থন দেওয়া ঠিক হয় নাই, কারণ তাদের স্লোগানের ভিতরে একশোর উপর স্লোগান ছিল, একটা স্লোগান ইয়া রাসূলুল্লাহ আমরা পাই নাই, রিসালাতের স্লোগান পাই নাই। মনে রেখো, চোখের পানি পড়বে, লক্ষ মানুষ হবে, কোটি মানুষ হবে, যেখানে লক্ষ কোটি মানুষ হবে ইয়া রাসূলুল্লাহ স্লোগান থাকবে না, চোখের পানি পড়ে চোখ ভিজবে, চোখের পানি পড়ে বুক থাকবে ভিজবে, কিন্তু এদের দোয়া আরশ আজিমের উপর যাবে না। যেখানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান থাকবে না সেইখানে তাদের দোয়া আল্লাহর আসমানে কবুল হবে না, কারণ দোয়া কবুল হওয়ার সেন্টার হচ্ছে ইয়া রাসূলুল্লাহ স্লোগান। ডান হাত তুলে বলো ঠিক কিনা? এই জন্য আগামী ইয়া রাসূল ইয়া রাসূল তাই আগামী ছাব্বিশে এপ্রিল সবাই ঢাকার জমিনে সোহরাওয়ার্দী উদ্যানে যাব। আমি যাব, আমার বন্ধুকে নিব, আমি যাব, আমার আত্মীয়কে নিব, আমি যাব, আমার পাড়া পড়শিকে নিব। সবাইকে আমরা উপস্থিত হয়ে জানিয়ে দিব, এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ সুন্নিয়তের দেশ, আর এই দেশ হচ্ছে ইয়া রাসূলুল্লাহর নবী প্রেমিকদের দেশ। কথা বলা ঠিক কিনা? এজন্য মাঝে মাঝে আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ যাতে করে আমাদেরকে ফিলিস্তিনি মুসলমানদের পাশে মৃত্যুর আগ পর্যন্ত কবুল করো এবং প্রত্যেকটা মুহূর্তে ফিলিস্তিনি মুসলমানদের পাশে আমরা দাঁড়াতে পারি। একটু সবাই একসাথে ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন ডান হাত তুলে ফিলিস্তিন, আর জবান খুলে ফিলিস্তিন।
জিন্দাবাদ।
আজকের এই প্যান্ডেল থেকে যদিও বৃষ্টি হয়েছে, আপনারা ভাইয়েরা আপনি কি মন খারাপ করেছেন? প্যান্ডেল সাজানো হয়েছে আল্লাহর জন্য। আল্লাহ যদি রহমতের বৃষ্টি দেয় তাহলে আমাদের সেখানে প্রশ্ন থাকবে না। তবে পাঁচ জায়গায় দোয়া কবুল হয়, তার মধ্যে অন্যতম জায়গা হচ্ছে যেখানে বৃষ্টি নাজিল হয় ওইখানে হাত তুললে আমার আল্লাহ ওই দোয়া কখনো ফিরান নাই। তো জবান খুলে বলে সুবহানাল্লাহ। আসুন মাগরিবের পরে আল্লামা সোহরাব হোসেন জালালী মাদ্দাজুল্লাহ আলী সাহেব তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন, চমৎকার সুললিত কণ্ঠে আলোচনা করবেন এবং সর্বশেষ তাবারুকের।